আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। এই ছিল কপালে, হাত বাঁধা শিকলে, পিপাসায় বুক ফেটে যায় মা। এই ছিল কপালে, হাত বাঁধা শিকলে, পিপাসায় বুক ফেটে যায় মা। সকাল আর রাতে চাবুকের আঘাতে, সকাল আর রাতে চাবুকের আঘাতে বুকের রক্ত ঝরে পড়ে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। জেলখানা সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মা। জেলখানার সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
আমি দুঃখের দুঃখী, কবে হব সুখী, তাও তো এসে কেউ বলে না মা। আমি দুঃখের দুঃখী, কবে হব সুখী, তাও তো এসে কেউ বলে না। আর জ্বালা সহে না, প্রাণেতে মানে না, আর জ্বালা সহে না, প্রাণেতে মানে না, মশার কামড়ে ঘুম আসে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। হ্যালো।
রবি ওঠে চাঁদ, দিন চলে যায়, কত স্মৃতি কাঁদে বুকে শুধু হতাশায়, কত ঢেউ তীরে এসে চলে যায় ফিরে, মানুষ আর ব্যথা নিয়ে রয় শুধু পড়ে, কত ঝড় সর্বশান্ত করে প্রকৃতিরে, তবু প্রকৃতি তারে হাসি মুখে ডাকে।
কে?
এই বাঁচালে, আরে বাঁচালে, শালার মেজাজটা একদম ঠাট্টা হয়ে এসেছিল। সকাল থেকেই এক টান ধো পেটে পড়েনি। যাক, এই নাইমে মারছে কানা মামাই ভালো।
নাই মামার চেয়ে কানা মামা।
এই কথাটা বুঝলে না ইয়ার। রোজ কমসে কম 8-10 আউন্স মাল পেটে না পড়লে চলতো না। এই আধখানা বিড়িতে কি তার নেশা হয়?
বলো কি ইয়ার, তুমি মদ খেতে?
আর মদ খেতাম, পকেট মারতাম, পুলিশের চোখে ধুলো দিয়ে স্মাগলিং করতাম।
ইয়ার, বলো কি ইয়ার, তুমি মদ খেতে, পকেট মারতে, পুলিশের চোখে ধুলো দিয়ে স্মাগলিং করতে?
হ্যাঁ হ্যাঁ, কেন মায়ের পেট থেকে তো আমি স্মাগলার বা পকেট মার হয়ে জন্মাইনি। কেন কারা কারা আমাকে পথে আনতে বাধ্য করেছে?
এ কারা ইয়ার, কারা?
এই সভ্য সমাজের মানুষ যারা কালো পথে মুঠো মুঠো টাকা ইনকাম করে করে তুলেছে বিল্ডিং, গরিবের পাঁজর ভেঙে বুকের রক্ত চুষে বড় বড় কলকারখানার মালিক হয়ে উঠেছে।
ইয়ার, ইয়ার বলো কি
হ্যাঁ হ্যাঁ, ওদের উপর আমি চরম প্রতিশোধ নিতাম, কিন্তু পারলাম না।
প্রতিশোধ?
প্রকাশ্যে দিনের বেলায় একটা মার্ডার করতে গিয়ে আমি পুলিশের হাতে ধরা পড়ে গেলাম।
Murder, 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 murder. হ্যাঁ হ্যাঁ দারোগা বাবু, আমি মার্ডার করেছি, আপনি আমায় অ্যারেস্ট করেছেন। এই দেখুন, এখনো আমার হাতে রক্ত মাখা ছুরি রয়েছে, আমার সারা দেহ ঘাম ঝরছে, আমার চোখ দুটো দাউ দাউ করে চলছে।
কাকে কি বলছো পাগলের মতো?
হ্যাঁ? ও, আমি তো ভুলে গিয়েছিলাম ভাই, এটা যে একটা জেলখানা।
সত্যি সত্যি কি তুমি মার্ডার করে জেলে এসেছো ইয়ার? হাসছো কেন ইয়ার? তোমায় দেখেই, তোমার কথাবার্তা শুনেই তোমার মতো মানুষ জেল খাটার মতো অপরাধ করতে পারো তা আমার মনে হয় না ইয়ার। কেন কেন তুমি এলে এই জেলখানায়? বলো, বলো না ইয়ার, বলো।
শুনবে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কেন আমি এই জেলখানায় এলাম শুনবে? শুনবে মালিনী চকের এই হতভাগ্য গৌতম সেনের জীবন কাহিনী?
হ্যাঁ, শুনবো।
শুনবে? শুনবে অকালে তাজা দুটো গোলাপের ঝরে পড়া কাহিনী? তবে শোনো সেই কাহিনী, মন গড়া গল্প নয়, অবাস্তব মিথ্যা নয়, এক মধ্যবিত্ত পরিবারের সুখ দুঃখের জীবন্ত দলিল।
ইয়া।
এসো বলছি সেই কাহিনী, এসো।
সুপ্রিয় দর্শক, এটা কি নাটকের শেষ দৃশ্য?